হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখেই বুঝতে পেরেছো পুরো পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তো সেটা হচ্ছে গাড়িতে ছিলাম, তো তার কারণে গাড়িটা যেহেতু বন্ধ হয়েছে তাই ভাবলাম একটু ব্লগ করে নিই। যেহেতু বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি তো বাড়িতে কোনো ব্লগ করতে পারিনি, তো তার জন্য ধরো গাড়িতে বসেই ভিডিওটি শুরু করছি। তো চলো আজকে বলছি যে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো তমলুক বর্গভীমা মন্দির তোমরা যারা যারা জানো বা গেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওটা শুনেছি যে খুবই জাগ্রত, আর যাওয়ার পথে দেখো বাইরের দৃশ্যটা এত সুন্দর, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো তারপর দেখো ওই যে চলে এসেছি যেখানে যাওয়ার কথা ওই মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো তারপর দেখো এখানে গাড়িটা পার্কিং করে রেখে তারপরে কিছুটা পায়ে পায়ে হেঁটে গেলেই কিন্তু মন্দিরটা পড়বে। তো আমরা এর আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আমরা এসেছি। তো চলো দেখা যাক। তো তারপর দেখো এই যে প্রথমে মায়ের জন্য পুজোর ডালা নিয়ে নিচ্ছি, তো তারপর যাব মায়ের মন্দিরে। তো তোমরা কারা এসেছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর শুনেছি এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত। তো মা সব দেখো ভগবান সবেতেই থাকে। তো তবে অনেকের মুখে শুনেছি এখানে নাকি কেউ কিছু চাইলে মন থেকে তো সেটা নাকি পেয়ে যায়। তো চলো যাই হোক, মায়ের কাছে ওরকম কিছু নিয়ে আসিনি। তো আমার সবসময় ইচ্ছে যে আমার জন্য যেটা ভালো হবে তুমি আমাকে সেটাই দিও ভগবান। তো চলো তারপর যাওয়া যাক। এই যে দেখো মন্দিরটা কিন্তু ভাব দেখলে কিন্তু মনে হবে না যে বিশাল বড়, সত্যি মন্দিরটা কিন্তু মন্দিরটা কিন্তু অতটাও বড় নয়, ছোট হলেও কিন্তু মন্দির তো খুবই সুন্দর শান্তির জায়গা। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে মন্দিরের বাইরের সিঁড়িটা। তো এই যে ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে উঠে ভেতর দিয়ে এই যে বাইরের পাশ দিয়ে যেতে হবে মন্দিরে মায়ের কাছে আর কি, যেখানে মেন মূর্তিটা থাকে। তো এই যে তো যেহেতু ওই দিন আমরা যেদিন গেছিলাম ওদিন খুবই বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির মধ্যেও যেতে হয়েছে কারণ গাড়ি তো ভাড়া হয়ে গেছে, তো ও তো আর শুনবে না, তো তার জন্য আমরা চলেই গেছিলাম কোনো মতে। তো তারপর দেখো যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য মন্দিরের ভিড়টাও কিন্তু কম ছিল। আর যাই হোক বৃষ্টি হয়েছে ঠিক আছে, একটু হয়তো ভিজে গেছি, তবে মন্দিরে কিন্তু শান্তিভাবে কিন্তু মায়ের কাছে যেতে পেরেছি। নাহলে ওই ভিড়ের মধ্যে মানে গুঁতোগুতি করে মানে কোনো রকম পুজো দেওয়া, তোর থেকে এ থেকে মনে হয় ভিজে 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 মায়ের কাছে এসে কিন্তু খুবই লাভ করেছি। কারণ কি বলতো একটু ফাঁকা ফাঁকা আছে তো ভালোই হয়েছে। তো এই দেখো এর ভেতরে কিন্তু আর যেতে দেবে না, ওইখানে পুরোহিত মশাই থাকবে আর সবার ডালাটা নিয়ে পুজো দিয়ে দেবে। তো এই যে দেখো ওই দূর থেকে দেখতেই পাচ্ছ তোমরা।
তো এই যে দেখো একে একে সবাই দিয়ে দিচ্ছে। তো তারপর আমরা চলে এসেছিলাম প্রণামী বাক্সের কাছে আর মন্দিরে তিলক নেওয়ার জন্য। তো হয়ে গেছে। তো তারপর এই মন্দিরের বিশেষত্ব একটা কি, যে ওখানে একটা গাছ থাকে, ও গাছটার নাম আমি জানি না, তো তবে ওখানে কিন্তু সবাই ধাক্কা বাঁধে, যে যে যার মনস্কামনা বলে, তো ওখানে কিন্তু সবাই বাঁধে। তো তার জন্য দেখো এই মন্দিরের পেছন দিকে এই দোকানটা, ছোট্ট দোকানটাতে কত সুন্দর করে সাজানো গোছানো, দেখো কতই সুন্দর, কি না আছে মায়ের, যা চাইবে পুজোর জন্য সবই কিন্তু এখানে পাই পেয়ে যাবে। তো দেখো এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছিলাম আমরা, যেহেতু প্রথমে ও দোকান থেকে কিনেছি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, এবার এখান থেকে কিনবো হচ্ছে ওই গাছটাতে ধাক্কা বাঁধার জন্য। তো তার জন্য এই যে দেখো ওই যে সেই গাছটা, প্রথমে আমরা একটু সিঁদুর দিয়ে দিতে হবে। তারপর দেখো এই যে এই যে আর সেই সময় ঠিক বৃষ্টিটা আসতে হলো, এত জোরে বৃষ্টি হচ্ছিলো, তারপরে আর থাকা যাবে না, তাই ভাবলাম ধূপটা তো ওখানে দিয়েই ভেতরে চলে যাব। বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, কিছুক্ষণ পাঁচ মিনিট অন্তর অন্তর বৃষ্টি আসছে আর কি। তারপর দেখো বৃষ্টিতে যেহেতু দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম বাইরেরটা একটু দেখাই তোমাদেরকে কোথায় কোথায় কি আছে। তো আমরা যেহেতু প্রথমবার এসেছি তো তার কারণে। তারপর দেখো ওই যে সিঁদুরটা বলেছিলাম, এই যে এই সিঁদুরটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে, আর বাইরের পাশে একটা আছে ওটাতেও সিঁদুর দিতে হয়, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো লাস্টে তোমাদের সঙ্গে দুটো ভালো জিনিসই শেয়ার করবো এখানে, যেগুলো কিন্তু তোমরা অনেকে কিন্তু জানো না। তারপর আমি এখানে এই গাছটার ধাক্কাটা বেঁধে দেবো। আমি কিন্তু এতদিন ফোনেই দেখেছি যে বর্গভীমা মন্দিরে সবাই যাচ্ছে, তো আজ এই ফার্স্ট টাইম আমরা গেছিলাম। তো এই যে দেখো তারপর এইখানে আরও একটা গাছ রয়েছে, এখানেও কিন্তু আমি তো ঠিকঠাক জানি না এখানে, তো আর দুই একবার গেলে তো বুঝতে পারবো কোথায় কি হয় বা কে কেন কি। যাই হোক এটাও একটা মায়ের স্থান, ওই মায়েরই এটা একটা কি গাছ, এটাও একটা কি গাছ, তো এটাও আমি জানি না। যাই হোক প্রণাম করছিলাম।
তারপর আমার মেয়ে দেখো, মেয়ে তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো তারপর এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তার ফাঁকে মেয়ে দাঁড়িয়েছিল, ভাবছি ফটো তুলবো। যাই হোক দেখানো হয়ে গেল। তারপর ওকে বৃষ্টি থামতে আমরা চলে যাচ্ছিলাম ওই যে মায়ের সামনে। এই যে দেখো বাইরের মন্দিরটা, এই যে দেখো এখানে কিন্তু বসার জন্য ভালোই জায়গা রেখেছে। এই যে সেই মন্দিরটা। তাদেরকে বলেছিলাম যে লাস্টে যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে যে এইটা, এই যে মায়ের কুণ্ড যে পুকুরটা, এই পুকুরে নাকি সবাই মানসিক, যে যেটা মানসিক করে তো ওটা যদি তাদের হয়ে যায় তো সে এই পুকুরে নাকি সবাই জ্যান্ত শোল মাছ ছেড়ে দিয়ে যায়, ওই যে মানসিক থাকে আর কি। আর সেদিন তো খুবই বৃষ্টি পড়ছিল, তো কিন্তু যাই হোক না কেন এসেছি যখন একবার যাই ভিজে যাই যে যাবো, তাতে কি হয়েছে। দেখো এই পুকুরটা দেখলেই কিন্তু আমার ভাবলে আর কথাগুলো শুনলেই কিন্তু ভয় লাগে। আর তারপরে যে মায়ের এই যে বাইরে মায়ের মন্দিরে ওঠার প্রথমেই এটা পড়ে। তো এই যে হচ্ছে, তো এটা কি বলো তো, আমরা জানি যে ওইখানে নাকি জায়গাটা দেখেছি যেটা ফোনে যে বলি টলি দেওয়া হয়, তো এটা এখানে কিন্তু ওসব কোনো ব্যাপার না। এখানে সবাই সিঁদুর দিয়েছিল আর ওখান থেকে সবাই সিঁদুর একটু একটু করে বাড়ি নিয়ে যাচ্ছিল। তো এই যে দেখো তোমরা যারা আসোনি তোমরা অবশ্যই একবার হলেও এসো, এটা কিন্তু খুব ভালো সত্যি। এই মন্দিরে কিন্তু সত্যি খুব, এই মন্দিরে মা খুবই জাগ্রত, সবার সহায় হয়। আর মা তো সব জায়গাতেই থাকে, তো এটা আলাদা করে কোনো বলার কোনো এ ছিল না। তো তারপর দেখো আমি গিয়েছিলাম ওই যে একটু সিঁদুর আনতে, ওখান থেকে একটু দিয়ে আসবো মাকে আর মার থেকে একটু নিয়ে আসবো, তো তার জন্য বাড়িতে সবার জন্য। তো এই যে দেখো, আর চলো ব্লগটা আর অনেকটা বড় হয়ে গেছে, তো কিছু কারণে যেহেতু প্রত্যেকটা আমি দেখিয়েছি একটু একটু করে, তো তার জন্য। যাই হোক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনই যাওনি এখন একবার হলেও তোমরা ঘুরে আসো। তো চলো পরে।